কি কোষ্ঠকাঠিন্যর যন্ত্রণায় নাজেহাল? IBS এ ভুগছেন দীর্ঘদিন যাবৎ? তাহলে আপনার জন্য কফি এনেমা হবে বেস্ট সলিউশন।
আমাদের অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ কফি এনেমার ব্যবহার করে অনেক উপকার পেয়েছেন। আমাদের কাছে দুই ধরনের কফি এনেমা কিট দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে প্লাস্টিক ব্যাগ এবং আরেকটি রয়েছে স্টেইনলেস স্টিল।
coffee enema করার জন্য USDA certified organic coffee বিনটা হচ্ছে এনেমার জন্য সবচেয়ে নিরাপদ।
আসসালামু আলাইকুম, অর্গানিক লাইফস্টাইলের পক্ষ থেকে আজ আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কফি এনেমা কিট। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কারা কফি এনেমা ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন না এবং এই কফি এনেমার কি কি উপকারিতা রয়েছে। কফি এনেমা আমাদের কোলনকে পরিষ্কার করতে সবচেয়ে বেশি কার্যকরী, বিশেষ করে যাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য রয়েছে এবং যারা দীর্ঘদিন যাবৎ IBS এ ভুগছেন তাদের জন্য এটা বেস্ট, কারণ কফি এনেমা করার মাধ্যমে আপনার মলত্যাগের প্রক্রিয়াটি খুবই সহজ করে দেয়। শরীরের যেসব বিষাক্ত পদার্থ দীর্ঘদিন যাবৎ জমা রয়েছে সেগুলো বের করে দিবে এবং আমাদের লিভারের কার্যক্ষমতাও বাড়িয়ে দিয়েছে। আমাদের কাছে দুই ধরনের কফি এনেমা কিট দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে প্লাস্টিক ব্যাগ এবং আরেকটি রয়েছে স্টেইনলেস স্টিলের। আমাদের যে প্লাস্টিকের কফি এনেমা ব্যাগটি রয়েছে এখানে আপনারা 500 ml থেকে শুরু করে 1500 ml পর্যন্ত কফি এনেমা ব্যবহার করতে পারবেন। এখানে একটি প্লাস্টিক ব্যাগ থাকবে, একটি সিলিকন পাইপ থাকবে, একটি নজল থাকবে এবং একটি সুইচ থাকবে, যার মাধ্যমে আপনারা এর পরিমাণটি কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন অথবা বন্ধ করে দিতে পারবেন। এবং আমাদের এই কফি এনেমা ব্যাগের এখানে যে পয়েন্টটি রয়েছে এইখানের মাধ্যমে আপনারা কফির লিকুইডটি প্রবেশ করিয়ে দিতে পারবেন। এবং আমাদের কাছে যে স্টেইনলেস স্টিলের যে কফি এনেমা কিটটি রয়েছে,
স্টেইনলেস স্টিল এনেমা সেট, আমাদের এটার চারটি সাইজ অ্যাভেলেবেল রয়েছে, 1 লিটার, 1.5 লিটার, 2.5 লিটার এবং 3 লিটার। আমাদের এখানে আপনারা একটি সিলিকন পাইপ পাবেন, একটি সুইচ থাকবে বাড়ানো কমানোর জন্য এবং একটি নজল দেওয়া রয়েছে। তাছাড়াও সাথে এক্সট্রা একটি নজল থাকবে যেটা আমরা ভিতরে দিয়ে দিব। অর্গানিক কফি বিনও রয়েছে আমাদের কাছে কফি এনেমা করার জন্য। USDA certified organic coffee বিনটা হচ্ছে এনেমার জন্য সবচেয়ে নিরাপদ। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের কফি বিনগুলো অ্যাভেলেবেল রয়েছে।
যারা ক্যান্সার আক্রান্ত এবং গর্ভবতী মায়েরা রয়েছেন তারা এটা ব্যবহার না করাই উত্তম। আপনারা যারা আমাদের এই কফি স্টেনলেস স্টিল এনেমা কিটটি ব্যবহার করতে চাচ্ছেন বা কফি এনেমা ব্যাগটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে ইনবক্সে অর্ডার করবেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন organiclifestylebd.com এ।